কালার।
ভিতরে দেখেন ভাই যেটা বললো যে কফি কালার ইন্টেরিয়র এসেছে, আলহামদুলিল্লাহ খুব চমৎকার দেখতে গাড়িতে, মাশাআল্লাহ।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি এম কার সেন্টার বিক্রি করে না।
এই দেখেন প্রত্যেকটা গ্লাসও কিন্তু ওকে আছে, একটা ফ্রেশ ইঞ্জিন এরিয়া পেয়ে যাচ্ছেন আপনারা। এটা যে দেখেন চেসিস কোডটা আপনারা কাগজের সাথে মিলাতে পারেন, ইঞ্জিন নাম্বারটা মিলাবেন। হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম নতুন দিনে নতুন স্বপ্ন নিয়ে। আর আপনাদের স্বপ্ন বাস্তবায়নে আজকে চলে এসেছি এম কার সেন্টার, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক সাথে, মোহাম্মদপুর রায়ের বাজার, তাই না?
না ভাই, জি।
আর আমার সাথে আজকে ভাই আছে ইনশাআল্লাহ, ভাই আজকে গাড়িগুলো দেখাবে, ইন ডিটেলস আলোচনা হবে। দুইটা স্পেশাল গাড়ি নিয়ে, একটা হচ্ছে টয়োটা probox আর একটা হচ্ছে টয়োটা 111।
বক্স 100 111,
এই গাড়িটা নিয়ে যাই বলি না কেন অনেক কম হয়ে যাবে। আজকে কম দাম বাজেটের মধ্যে সেরা সেরা দুইটা গাড়ি থাকবে।
সেরা সেরা দুইটা গাড়ি।
কোথা থেকে? এম কার সেন্টার থেকে। ছোট্ট করে ঠিকানাটা জানতে চাই।
এটা হলো মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থান 1 নম্বর গেটের বিপরীতে এম কার সেন্টার,
আর এম কার সেন্টারে যদি আসে এরকম গাড়ি তো অ্যাভেলেবেল পাবে, তাই না?
অ্যাভেলেবেল পাওয়া যায়।
শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
শুরু করি আমরা 100 111 দিয়ে।
100 111, এটা হচ্ছে 15 সিরিয়ালের গাড়ি, সিসি 1300 হলো পারফরমেন্সে কোনো কমতি নেই, তাই না?
অল অটো গাড়ি, 1300 সিসি অল অটো, 31, 1331 অল অটো গাড়ি এবং ভিতরে অনেক সুন্দর কফি কালার।
মাশাআল্লাহ। আমি একটু বাইরে থেকে আগে শুরু করি, যদি শুরুতে লাইটগুলো আগে একটু দেখাই। দেখেন সামনের গ্রিল থেকে লাইটটা কিন্তু খুবই চমৎকার। এটা যদি এক কথায় বলি জিরো অ্যাক্সিডেন্টের গাড়ি, ঠিক আছে?
জি জি,
আবার যদি একটু ইঞ্জিন রুমটা দেখতে পারতাম তাহলে আর একটু বেশি ভালো লাগতো।
হ্যাঁ, ইঞ্জিন রুমটা আমি দেখাই।
আমি ততক্ষণ একটু চাকাগুলো দেখাই, আপনি একটু কষ্ট করে যদি ইঞ্জিনের বনেটটা খুলে দেন।
জি, ইঞ্জিনটা দেখাই,
দেখেন চাকাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, প্রত্যেকটা রিমের সাথে কিন্তু আপনারা টায়ারগুলো বেশ ভালোই পাচ্ছেন। আর ইনফ্যাক্ট আমরা যদি বনেটটা উঠিয়ে ভিতরের দিকটা দেখি, একটা ফ্রেশ ইঞ্জিন এরিয়া পেয়ে যাচ্ছেন আপনারা। এটা যে দেখেন চেসিস কোডটা আপনারা কাগজের সাথে মিলাতে পারেন, ইঞ্জিন নাম্বারটা মিলাবেন। আর এইখানে দেখেন আপনারা মার্সেলগুলো কিন্তু ফ্রেশ আছে। ইঞ্জিন এরিয়াটা দেখলাম, এবার চলুন ভিতরে এরিয়াটা দেখা যাক, বিশেষ করে ড্যাশবোর্ডটা কি অবস্থা আছে। দেখেন এটা কিন্তু অল অপশন ওটা, তাই না? আবার ভিতরে দেখেন ভাই যেটা বললো যে কফি কালার ইন্টেরিয়র এসেছে, আলহামদুলিল্লাহ খুব চমৎকার দেখতে।
ভিতরে কফি কালার।
আর সিটগুলো তো সব ফ্যাক্টরি মেড অরিজিনাল, তাই না? সিট কভার চাইলে তো আপনার মার্কেট লাগিয়ে নিতে পারে, আপনাদের সাথে ডিসকাস করতে পারবে।
জি, অরিজিনাল সব। জি, আলোচনা সাপেক্ষে আপডেট আছে।
আচ্ছা, পেপারস কি সবগুলো আপডেট আছে? নেম ট্রান্সফার,
নেম ট্রান্সফার সাথে সাথে, আমরা নেম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করি না।
মানে গাড়ি আইদার 111 নেক অথবা probox নেক, premio, allion, যেই গাড়ি নেক,
যাই হোক, যাই গাড়ি হোক, আমরা ওনারশিপ ছাড়া গাড়ি বিক্রি করি না। চেঞ্জ নাম ট্রান্সফারটা করে নিতে হবে।
গাড়ি কিনতে হলে নাম ট্রান্সফারটা করে নিতে হবে। মানে পেপারসের কোনো ঝামেলা এই প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ 100%, মানে সমস্যা হওয়ার কোনো চান্স নাই।
পেপারসের লাইবিলিটি 100%
দেখেন 15 সিরিয়ালের গাড়ি, পেপারস ফুল আপডেট আছে।
চান্স নাই।
এবার দেখেন এটা কিন্তু গ্লাস অরিজিনাল, এবিএস এর যে স্টিকারগুলো আছে সেগুলোও কিন্তু এখনো পর্যন্ত আছে।
জি,
সো এই গাড়িটা কিন্তু আপনারা চাইলে এম কার সেন্টার থেকে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কলও দিতে পারেন। কত টাকা বাজেট এই গাড়িটা দেওয়া হচ্ছে সেটা যদি আমাদের সাথে একটু শেয়ার করেন।
এই গাড়িটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 6,75,000 টাকা, কিন্তু আসলে যদি ওনার গাড়ি পছন্দ হয় আমরা কম বেশি করে গাড়িটা বিক্রি করব।
জি, মানে গাড়িটার আস্কিং রেট 6,75,000, ইনশাল্লাহ নেগোসিয়েশনের একটা সুযোগ থাকবে।
75,000 টাকা সুযোগ আছে।
তারপরও নাম ট্রান্সফারটা তো এনি টাইম করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
উনি যদি ফিজিক্যাল এসে দেখে ওনার পছন্দ হয়, তারপরে আমরা নেগোসিয়েবল করে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে আপনাদের জন্য থাকছে টয়োটা probox.
এরপরে আছে একটা probox 2003 মডেল, সাথে রেজিস্ট্রেশন,
এই যে একটু লুকটা একটু দেখাই আমি একটু দূর থেকে। দেখেন 2003-এর মডেল একটা গাড়ি হতে পারে, বাট এই গাড়িটার দেখেন আপনার ফিলটা যে পাবেন মনে হবে যেন একটা 9-10-এর probox গাড়ি দেখছেন, ওই রকম একটা ফিল কিন্তু গাড়িতে পাবেন।
সাথে রেজিস্ট্রেশন।
কেন? পুরাতন গাড়ি ভাই টুকটাক কাজ কাম থাকতেই পারে, বাট এম কার সেন্টার যখন গাড়িটা উঠায় কাজগুলো রানিং করাই রাখে। তারপরে যদি কোনো বেসিক কাজ থাকে আপনি দেখাতে পারেন, কথা বলতে পারেন। এটা ভিতরে গেট আপটা দেখেন খুবই চমৎকার আছে, নতুন সিট কভার ইনস্টল করে দেওয়া হয়েছে, অটো গিয়ার গাড়ি। ইভেন এটা যদি আমি পিছন দিকটা দেখাই, দেখেন পিছন দিকটাও কিন্তু খুবই চমৎকার আছে।
সিএনজি করা আছে,
একটু যদি কাইন্ডলি ব্যাকডালাটা খুলে দেন, আমরা একটু ব্যাকডালা এরিয়াটা একটু দেখাই দিই।
এটা সিএনজি করা আছে 60 লিটার
এই যে 6 লিটার সিএনজি করা আছে, মোটামুটি ভালো জায়গা আছে, এখানে একটা কাভার আছে, আবার মোটামুটি এখান থেকে কিন্তু কমপ্লিট আছে গাড়িটা। আপনারা এসে সরাসরি ভিজিট করে দেখতে পারেন। আমরা যদি একটু সামনের দিকে আগাই, দেখেন প্রত্যেকটা গ্লাসও কিন্তু ওকে আছে, মনোগ্রামগুলো আপনারা কিন্তু মিলায়া দেখে দেখে কিনতে পারবেন। আর যেহেতু সবগুলো গাড়িরই নাম ট্রান্সফার এনি টাইম করা যাবে, ইনশাআল্লাহ টেনশন নাই। যদি বেড অফিস করা থাকে নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
ইঞ্জিনিয়ার এটা যদি একটু দেখেন,
এই যে ইঞ্জিনের অবস্থা দেখেন,
যেটা বলছিলাম যে তিনের গাড়ি সাথে রেজিস্ট্রেশন, বাট দেখেন ইঞ্জিনটা খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ চেসিস বডিতে ওরকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরিও থাকছে না, টুকটাক গাড়িতে মাশাআল্লাহ, টুকটাক গাড়িতে জাস্ট আচর টাচর যা ছিল ওইগুলো রঙের টাচ আপ কিন্তু করানো আছে, কমপ্লিট করা আছে।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি এম কার সেন্টার বিক্রি করে না। জি,
কত টাকা বাজেট এই গাড়িটা আপনারা দিবেন?
এটা আমরা চাচ্ছি 7,85,000 আস্কিং।
7,85,000 আজকে, মানে এটাই ফিক্স না, আলোচনা হবে, কথা হবে, ইনশাআল্লাহ একটা ছাড় দেওয়া যাবে।
হ্যাঁ, কমের সুযোগ আছে, ফিক্স না, কমানো। হ্যাঁ, আলোচনা হবে, কথা হবে ইনশাল্লাহ। কিন্তু আর একটা কথা, গাড়ির যে ক্রেতা ওনার কিন্তু একটা আয়কর অবশ্যই দিতে হয় মালিকানার সময়,
এম কার সেন্টারের ঠিকানা কোথায়? আচ্ছা, কিছু গাড়ির ক্ষেত্রে এটা অ্যাডভান্স নেই না, ওটা দিতে হবে।
অ্যাডভান্স IT দিতে হয় এখন মালিকানার সময়।
আচ্ছা আচ্ছা, তো এটা সরকার নিয়ম করছে, এটা আপনার জন্যই ভালো।
জি জি জি, কিন্তু আয়করের আবার ট্যাক্স টোকেন করতে গেলে আবার ওই টাকাটা মাইনাস হয়, লাগে না।
আপনি এখন দিয়ে রাখলে আপনি আগামীতে আর দেওয়া লাগবে না, ওই টাকাটা আর লাগবে না। তখন আপনি যা 5,000 সামথিং 6,000-এর আশেপাশে আপনি কিন্তু খরচটা কমপ্লিট করতে পারবেন।
না জি, 5-6 হাজার টাকা দিয়ে কাগজ করতে পারে।
মানে একবারই দিয়ে দিলেন, এরপরে খরচটা করতে হলো না, আপনারই লাভ।
হ্যাঁ, অ্যাডভান্স IT government নেয় অনেকে।
এম কার সেন্টারের ঠিকানাটা কোথায়?
এটা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের বিপরীতে এম কার সেন্টার।
যদি কেউ সরাসরি আসে শহীদ বুদ্ধিজীবীর গেটের সামনে আসলেই তো হবে।
সরাসরি বুদ্ধিজীবী এসে আমাদের ফোন করলে আমরা রিসিভ করব।
আরেকটা কথা বলে রাখি, মেন রোডের উপরে আপনারা যদি দেখেন হাতের বাম পাশে, যদি মোহাম্মদপুর ধরে আসেন, বাম পাশে আপনার এম কার সেন্টার এমনি লেখা পাবেন, বেশ কয়েকটা শোরুম আছে তার মধ্যে।
মেইন রোডের উপর আমার সাইনবোর্ড আছে। হ্যাঁ, মোহাম্মদপুর 4 রাস্তা থেকে রায়ের বাজারের দিকে আসতে হবে।
সো কারেন্ট চলে গেল, আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আলহামদুলিল্লাহ গাড়িগুলো দেখালাম, আপনারা সরাসরি আসবেন।
দুঃখিত।
সো ধন্যবাদ আপনাকে গাড়িগুলো নিয়ে কথা বলার জন্য।
জি, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।